প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পারছেন আমাদের সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান, তিনি তার নিজ গ্রামে খোকসা মানিককাঠ ঈদগাহ গোরস্থান সংলগ্নে এখানে তার বাবা এবং মায়ের নামে একটি মাদ্রাসা স্থাপন করছে। এই মাদ্রাসার নাম দেওয়া হয়েছে মোহাম্মদ হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসা। আর এই মাদ্রাসাটি প্রতিষ্ঠাতা আলহাজ আনোয়ার খান ও বেলি খাতুন। এই প্রতিষ্ঠাতা আলহাজ আনোয়ার খান ও বেলি খাতুনের নেতৃত্বে এই মানিককাঠ ঈদগাহ গোরস্থান সংলগ্নে এখানে পাঁচতলা একটি বহুতল ভবন, এই বহুমুখী মাদ্রাসা নির্মাণের শুভ উদ্বোধন করা হচ্ছে। শুভ উদ্বোধন উপলক্ষে এখানে আমরা দেখেছি উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কুষ্টিয়া জেলার নেতা থেকে শুরু করে বিভিন্ন উপজেলার নেতা এখানে উপস্থিত রয়েছে। ধন্যবাদ আমাদের আলহাজ আনোয়ার খানকে, তার প্রচেষ্টায় এই সর্ববৃহত্তম একটি বহুমুখী মাদ্রাসা স্থাপন করা হচ্ছে। আলহাজ আনোয়ার খানের নিজের গ্রাম মানিককাঠ ঈদগাহ গোরস্থান সংলগ্নে এই হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসা ভিত্তিপ্রস্তর স্থাপন লক্ষ্যে আজকে এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন। শুভ উদ্বোধন শেষে আমরা দেখেছি এখানে বিভিন্ন আলোচনা এবং তার বাবা ও মায়ের নামে যে বহুমুখী মাদ্রাসা সেটি কিন্তু শুভ উদ্বোধন করা হচ্ছে। হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ আনোয়ার খান ও বেলি খাতুন, তাদের পরিবারের দুইজনকে খোকসাবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খোকসা উপজেলা সম্মানিত সভাপতি সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান মানিককাঠ মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে মানিককাঠ ঈদগাহ গোরস্থান সংলগ্নে হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসা শুভ উদ্বোধন করেন। এই হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ আনোয়ার খান ও বেলি খাতুন। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি আজকের এই মানিককাঠ ঈদগাহ গোরস্থান সংলগ্নে যে।
হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসা, সেই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে এখানে সকাল 9টায় নানা আনুষ্ঠানিকতা চলছে। উক্ত বহুমুখী মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ আনোয়ার খান ও বেলি খাতুন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে অত্র এলাকার নয়, উপজেলার বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন অতিথি তারা আজকের এই বহুমুখী মাদ্রাসা শুভ উদ্বোধনে অংশগ্রহণ করেছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন মানিককাঠ এই প্রথম দেখেছি পাঁচতলা একটি ভবন নির্মাণ করা হচ্ছে এবং এই মানিককাঠ মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে মানিককাঠ ঈদগাহ গোরস্থান সংলগ্নে যে পাঁচতলা ভবন সেটি আজকে শুভ উদ্বোধন করছেন। এবং এই পাঁচতলা যে ভবন সেটি কিন্তু হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসা নামকরণ করা হয়েছে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ আনোয়ার খান ও বেলি খাতুন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে সকাল 9টায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং সরকারি কর্মকর্তা সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মী আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
পিতামাতার জন্য যে প্রতিষ্ঠান, এটা আসলে
এছাড়া আমরা দেখেছি আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন তারা কিন্তু এখানে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করেছেন। ইতিমধ্যে আমরা সরাসরি মানিককাঠ ঈদগাহ গোরস্থান সংলগ্ন থেকে সরাসরি আপনাদের দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খোকসা উপজেলা সম্মানিত সভাপতি আলহাজ আনোয়ার খান তার বাবা এবং মায়ের নামে মানিককাঠ ঈদগাহ গোরস্থান সংলগ্নে একটি মাদ্রাসা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আর এই বহুমুখী মাদ্রাসা নাম দেওয়া হয়েছে হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসা। এই বহুমুখী মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ আনোয়ার খান ও বেলি খাতুন। দর্শক, সরাসরি আমরা দেখাতে মানিককাঠ ঈদগাহ গোরস্থান যে বহুমুখী মাদ্রাসা, সেই বহুমুখী মাদ্রাসা আজকে শুভ উদ্বোধন করেছে, সেটি দেখাতে সরাসরি মানিককাঠ ঈদগাহ গোরস্থান চত্বর থেকে সরাসরি বিটিভি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। মানিককাঠ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.